একজন মানুষের জীবনের প্রকৃত উন্নয়ন কেবলমাত্র ধনসম্পদে সীমাবদ্ধ নয়। একটি উন্নত জীবন বলতে বোঝায় এমন এক জীবনযাপন পদ্ধতি যেখানে মানসিক, শারীরিক, নৈতিক ও সামাজিক সব দিক থেকে একজন ব্যক্তি পরিপূর্ণ ও সজাগ থাকে। চলুন জেনে নিই এমন 10টি গুরুত্বপূর্ণ দিক যা উন্নত জীবন গঠনে মুখ্য ভূমিকা রাখে। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করতে চলেছি উন্নত জীবনের 10টি দিক কি কি। এক, শারীরিক স্বাস্থ্য। উন্নত জীবনের মূল ভিত্তি হল সুস্থ দেহ। একটি সুস্থ শরীর আমাদের মনকে সজাগ, কর্মক্ষমতা বৃদ্ধি এবং মানসিক প্রশান্তি দেয়। শারীরিক স্বাস্থ্যের জন্যে নিয়মিত ব্যায়াম, পরিমিত আহার, পর্যাপ্ত ঘুম এবং নেশা থেকে বিরত থাকা অপরিহার্য। বাস্তব দৃষ্টান্ত, যে ব্যক্তি প্রতিদিন হাঁটে, সুষম আহার গ্রহণ করে এবং শরীরচর্চা করে, সে শুধু দীর্ঘজীবী হয় না, বরং কর্মজীবনেও অধিক সফল হয়। 2, মানসিক স্বাস্থ্য। শরীর সুস্থ থাকলেও যদি মন বিষণ্ণ বা অশান্ত থাকে, তাহলে জীবনের প্রকৃত সুখ অনুপস্থিত থাকে। মনকে শান্ত ও স্থিত রাখতে ধ্যান, আত্মনিরীক্ষা, ইতিবাচক চিন্তাধারা এবং প্রয়োজনে কাউন্সেলিং বা থেরাপির সাহায্য নেওয়া উচিত। একটি টিপস দিই, প্রতিদিন 10 মিনিট ধ্যান করুন। নেতিবাচক চিন্তা এলে তার ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন। 3, শিক্ষা ও জ্ঞান। শিক্ষা কেবল ডিগ্রি অর্জনের বিষয় নয়, বরং এটি একজন ব্যক্তিকে চিন্তা করার, সমস্যা সমাধান করার এবং নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করে। আজীবন শেখার অভ্যাস করলে জীবন ক্রমাগত উন্নতির দিকে অগ্রসর হয়। উদাহরণ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শিক্ষা সেই যা মানুষকে নিজে দাঁড়াতে শেখায়। 4, আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা হলো আত্মচেতনা, পরমের প্রতি বিশ্বাস ও অনুধাবনের একটি ধারা। এটি কোনো ধর্মবিশেষের মধ্যে সীমাবদ্ধ নয়। একজন আত্মিকভাবে সচেতন মানুষ তার জীবনের অর্থ খুঁজে পান এবং দুঃসময় শক্ত হয়ে দাঁড়াতে পারে। যেমন গীতা, উপনিষদ বা ধর্মীয় গ্রন্থ পাঠের চর্চা করলে, নীরবতায় কিছু সময় অতিবাহিত করা, নিজেকে প্রতিনিয়ত প্রশ্ন করা, আমি কে, আমার লক্ষ্য কী। 5, আত্মনির্ভরতা। একটি উন্নত জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল আত্মনির্ভরতা। এর মানে শুধু অর্থনৈতিক স্বাধীনতা নয়, বরং মানসিক ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও স্বাধীনতা। আত্মনির্ভর ব্যক্তির আত্মবিশ্বাস থাকে এবং সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে জানে। চর্চার পন্থা, নতুন দক্ষতা অর্জন করুন, ছোট ছোট সিদ্ধান্ত নিজে নিন, ব্যর্থতাকে ভয় না পেয়ে শিখুন। 6, সামাজিক সম্পর্ক ও সহানুভূতি। মানুষ সামাজিক প্রাণী। পরিবার, বন্ধু, সহকর্মী, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক আমাদের জীবনে সুর, রং এবং নিরাপত্তা আনে। সহানুভূতি, শ্রদ্ধা এবং সময় দেওয়া সম্পর্ককে দূর করে তোলে। সহানুভূতি, শ্রদ্ধা এবং সময় দেওয়া সম্পর্ককে দৃঢ় করে তোলে। প্রতিদিন প্রিয়জনের সঙ্গে কিছু সময় কাটান, কৃতজ্ঞতা প্রকাশ করুন, অসহায়দের সাহায্যে এগিয়ে আসুন। সময় ব্যবস্থাপনা। 7 নম্বর, সময় জীবনের মূল্যবান সম্পদ। একটি উন্নত জীবনের জন্য প্রয়োজন সময়ের সদ্ব্যবহার। অলসতা এবং বিলম্বের অভ্যাস উন্নয়নকে ব্যাহত করে। একটি সুশৃঙ্খল রুটিন, অগ্রাধিকার ঠিক করে কাজ করা, এগুলো উন্নত জীবনের চাবিকাঠি। উপায়: প্রতিদিনের টু do list তৈরি করুন। সবচেয়ে জরুরি কাজগুলো আগে করুন। সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় নষ্টটা এড়িয়ে চলুন। 8, অর্থনৈতিক স্থিতিশীলতা। অর্থ জীবনের সবকিছু না হলেও এটি একটি গুরুত্বপূর্ণ দিক। ঋণমুক্ত জীবন, সঞ্চয় অভ্যাস, বিনিয়োগ জ্ঞান এবং খরচের বিষয়ে সচেতনতা একজনকে আত্মবিশ্বাসী ও নির্ভর জীবন উপহার দেয়। মাসিক বাজেট তৈরি করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, ফিনান্সিয়াল লিটারেসি বা আর্থিক শিক্ষার উপর গুরুত্ব দিন। 9, পরিবেশ সচেতনতা ও নৈতিকতা। একজন উন্নত মানুষ কেবল নিজের জীবন নয়, বরং সমাজ ও পরিবেশের প্রতিও দায়িত্ববান থাকে। গাছ লাগানো, প্লাস্টিক এড়িয়ে চলা, জনসচেতনতা তৈরি ইত্যাদির মাধ্যমে আমরা পৃথিবীকে বাসযোগ্য রাখতে পারি। উদ্যোগ নিন, রিসাইক্লিং করুন, পলিথিন ব্যাগ ব্যবহার কমান, সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করুন। 10, লক্ষ্য নির্ধারণ ও আত্ম উন্নয়ন। যে জীবনের লক্ষ্য নেই তা নৌকো ছাড়া সাগরে ভেসে থাকা। উন্নত জীবনের জন্যে প্রয়োজন পরিষ্কার লক্ষ্য, ছোট ছোট অর্জনের মাধ্যমে এগিয়ে চলা এবং প্রতিনিয়ত নিজেকে আগের চেয়ে উন্নত করে তোলা। করণীয় কি না, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য পূরণে সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন। নিজের অগ্রগতি নিয়মিত মূল্যায়ন করুন। উন্নত জীবন বলতে শুধু ধনসম্পদের প্রাচুর্য নয়, বরং একটি পূর্ণাঙ্গ ও সুষম জীবনযাপনকে বোঝায়। উপরোক্ত 10টি দিক আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে এবং আমাদের মানবিক, বুদ্ধিবৃত্তিক, নৈতিক এবং আধ্যাত্মিকভাবে উন্নত মানুষ করে তোলে। এই দিকগুলো অনুসরণ করলে আমরা কেবল ব্যক্তিগতভাবেই উন্নত হব না, বরং সমাজ ও জাতিকেও একটি আলোকিত ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যেতে পারব। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।